আসসালামু আলাইকুম। চমৎকার একটা লেটেস্ট ডিজাইনের ইউনিক একটা ডিজাইনের বোরখা হাতে ধরে আছি। খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই বোরখাগুলো কোথায় আপনারা পেয়ে যাবেন? এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট। আমাদের শোরুমটা হলো দোকান নাম্বার ৮৫, তৃতীয় তলায়, বিল্ডিং নাম্বার ৭। এই শোরুমে আসলে আপনারা এত লেটেস্ট ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এরকম অনেক অসংখ্য ডিজাইন দেখাবো আজকের পুরো ভিডিওতে। কেউ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম স্পেশাল ডিজাইনগুলো দেখতে থাকুন। তো এই যে হাতে যে ডিজাইনটা ধরে আছে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইস রেঞ্জ আসবে অনলি ৪,০০০ টাকা। আমাদের কিন্তু এটা আগে প্রাইস ছিল ৪,২০০, মূল প্রাইস থেকে আমরা অনেক পরিমাণে স্টক করেছি, তার জন্য আপনাদেরকে দিচ্ছি আরও প্রাইসটা কম। আর এটা যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক। এখন আপনাদেরকে দেখাবো জুম ফ্যাব্রিক্সের মধ্যে আবায়া। ইতিমধ্যে কিন্তু জুম ফ্যাব্রিক্সের আবায়াগুলো আপনারা কোনো ভিডিওতে পাবেন না। দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের এমব্রয়ডারি আবায়া, এটার প্রাইসটা দিচ্ছি অনলি ৩৮০০ টাকায়। ৩,৮০০ টাকায় কিন্তু সেম ফ্যাব্রিক্সের হিজাব সেট সহ আমরা দিচ্ছি। আর আমাদের বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ মাত্র ১০০ টাকা, ঢাকার বাইরে কিন্তু ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং অর্ডারটা কনফার্ম হওয়ার পরে ডেলিভারি ম্যানের হাত থেকে প্রোডাক্টটা নিয়ে তারপর আপনারা দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানকে পে করবেন। প্রোডাক্টটা যদি পছন্দ না হয় সাথে সাথে ডেলিভারি ম্যানকে আপনারা রিটার্ন করার সুযোগ অবশ্যই আছে, সেক্ষেত্রে আপনাদের একটি টাকাও পে করতে হবে না। তো এমব্রয়ডারির এই বোরখাটার প্রাইসটা কিন্তু পড়বে মাত্র ৩৮০০ টাকা। আমাদের কিন্তু সব সময় আপনারা জানেন যে ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আমরা কী ধরনের দিয়ে থাকি। ফ্যাব্রিক্স কোয়ালিটি এটা কিন্তু আমাদের সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি। ফ্যাব্রিক্সটা যদি বেটার না হয় তাহলে কিন্তু বোরখা কমফোর্টেবল হবে না, আপনারা পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। এখন যে কাপড়টা দেখাবো এই কাপড়টা জাস্ট বলবো একটা বার যে এই কাপড়ের একটা বোরখা নিয়ে আপনারা পরেন। এই ফ্যাব্রিক্সটা আমি আর একটা বার বলে দিচ্ছি, এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের। জাফরান ফ্যাব্রিক্সের যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো চিনেন, অরিজিনাল সৌদি দুবাইয়ের বোরখাগুলো পরে অভ্যস্ত বা হাতে ধরলেই বুঝতে পারবেন, তারা এই বোরখাটার সাথে সুপরিচিত। আর যারা বোরখা সচরাচর কাপড়টা কম চিনবেন তারা এই ফ্যাব্রিক্সটার সাথে আমি জানি পরিচিত ততটা হবেন না। এটা কিন্তু এতটাই স্মুথ ফ্যাব্রিক্স, মানে জাস্ট নরম একটা ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু একটা ক্রেপের মতো দেখবেন, এটা স্টাইপের মতো। এটা কিন্তু আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইসটা আসবে মাত্র ৩,৮০০। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু দুবাইয়ের একবারে ভাইরাল একটা ডিজাইন। এটার প্রাইসটা পড়বে ৪,০০০ টাকা। আগের প্রাইস থেকে কমিয়ে ৪,০০০ টাকায় কিন্তু দিচ্ছি এটা সারা বাংলাদেশে। তো এরকম নতুন নতুন অনেক ডিজাইন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।